আমরা এখন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে আছি। তো এখানে প্রচুর গাছ দেখতে পাচ্ছি। তো এই যে বিশেষ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এটা ম্যানগ্রোভ অরণ্যে প্রচুর দেখা যায়। এটাকে সাধারণত বাংলাতে আমরা বলি গুলঞ্চ। তো এই গুলঞ্চ গাছটা এটা মানে এটা খুব উপকারী। তো এটা যদি আমরা হালকা টেস্ট করি কেমন খেতে, ভীষণ তেতো খেতে, ঠিক আছে। তো এটা যাদের লিভারে প্রবলেম আছে, যাদের লিভারে জন্ডিস বা ধরুন পেটে গ্যাস হচ্ছে, তারা যদি এই ডালগুলোকে নিয়ে কুচি কুচি করে কেটে জলে রাত্রে ভিজিয়ে রাখবেন এবং সকালে যদি আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার লিভারের।